কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় রয়েছি। আমি রয়েছি এই মুহূর্তে barishal জেলার বাবুগঞ্জ উপজেলার রহমতপুরের আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে। এখানে আপনাদেরকে দেখাবো যে নতুন একটি জাত আবিষ্কার করেছেন তারা, বারি সূর্যমুখী-৩। এই সম্পর্কে ধারণা দেব আসলে এই সূর্যমুখীতে আসলে কি কি উপকারিতা রয়েছে, এর চাষাবাদ সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে বারি সূর্যমুখী-৩ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। সেই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি এই মুহূর্তে আমার সাথে রয়েছেন যে বৈজ্ঞানিক কর্মকর্তা, তার কাছ থেকে জানবো এর গুণাগুণ এবং এর চাষাবাদ সম্পর্কে। আমাদেরকে একটু বলবেন যে এই যে বারি সূর্যমুখী-৩ আসলে কৃষকরা কেন লাগাবে?
বারি সূর্যমুখী-৩ কৃষকদের লাগানোর জন্য যথেষ্ট বেশ কিছু আমি যদি বলি একদম উল্লেখযোগ্য না করলেই নয়, সেটা হলো এই জাতটা আসলে খাটো জাতের এবং এর ফলন 2.5 থেকে 3 টন পার হেক্টর। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হলো এর যে হেড সাইজ, সেখানে দানার পরিমাণ বেশি। তো দানার পরিমাণ বেশি হওয়ার কারণে আমার যদি দানা বেশি হয় আমার কিন্তু তেলের পরিমাণটা আমি বেশি পাচ্ছি এবং আপনার প্রায় 42 to 45% আপনার হচ্ছে তেল রয়েছে। আপনি 1 কেজি যদি তেল সূর্যমুখীর বীজ যদি ভাঙান সেক্ষেত্রে প্রায় 400 থেকে 450 থেকে 500 গ্রাম আপনি তেল পাবেন।
সূর্যমুখী ভাঙায় তেল পাবে,
আরেকটা ব্যাপার হলো এটার হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধী এবং ঝড় বৃষ্টি বাতাস হেলে পড়বে না, কারণ এটা 1 সেন্টিমিটারের নিচে খাটো জাত।
খাটো জাত।
এবং আরেকটা হচ্ছে যে আমাদের এই অঞ্চলের যে ক্রপিং বিন্যাস যদি আপনি চিন্তা করেন, সেখানে দেখেন যে আমন কিন্তু একটু লেটে কাটা হয়।
হুম হুম
হ্যাঁ, আমন যখন লেটে কাটা হয় তখন কিন্তু আপনার হচ্ছে মাটির যখন সেচ সেচ পরিবেশে থাকে, যখন মাটিতে নরম কর্দমাক্ত থাকে, তখন কিন্তু কৃষকরা ইচ্ছা করলেই চারাটা তো উৎপাদন করবে ট্রেতে, যেটা আমরা করি টেকনিক্যালি, চারা ট্রেতে 12 থেকে 14 দিনের চারা সেজাত মাটিতে বিনা চাষে একটু গর্ত করে ওখানে ড্রপ করে দিবে, অথবা সরাসরি বীজ দিলেও কিন্তু তাকে বিনা চাষে এই সূর্যমুখী চাষ করা সম্ভব।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে এটার স্ট্যান্ডার্ড যে কাল্টিভেশন পিরিয়ড সেটা কিন্তু হচ্ছে মিড নভেম্বর থেকে হচ্ছে মিড ডিসেম্বর। কোনোভাবেই যদি আপনি এটা 30 ডিসেম্বর ক্রস করেন সেক্ষেত্রে কিন্তু গাছের সাইজ কমে যাবে, হেডের সাইজ কমে যাবে, বীজের সংখ্যা কমে যাবে। তো আসলে আমরা কৃষকদের সাজেশন দিব, যে পরামর্শ দিব যে এটা তাকে অবশ্যই যাতে সে যাতে 30শে ডিসেম্বরের ভিতরে যাতে সে এটার রোপণটা শেষ করে আর কি।
দক্ষিণাঞ্চলের কৃষকরা কিভাবে বীজ পাবে এটার?
বীজের জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি নামে একটি প্রকল্প রয়েছে কৃষি মন্ত্রণালয়ের, এবং সেই প্রকল্পের অধীনে আমরা কৃষকদের মাধ্যমে সার, বীজ, কীটনাশক এবং শুকানোর সামগ্রী, সংরক্ষণ সামগ্রী সবকিছুই আমরা ফ্রি বিতরণ করছি এবং আমরা এটা গত 4 থেকে 5 বছর কন্টিনিউ করছি। ইনশাআল্লাহ আগামীতেও যদি কোনো কৃষক এভাবে ইয়ে হয়, উদ্বুদ্ধ হয়, আমরা তাদেরকে সব ধরনের সহযোগিতা দিতে পারবো। আমাদের এই আলহামদুলিল্লাহ খুবই সাড়া পাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ এর কোনো বিকল্প নাই।
সাড়া পাচ্ছেন কেমন?
আপনি দেখেন, আপনি যদি ক্ষেতের দিকে তাকান, আমার কাছে মনে হয় এটা একটা মিরাকল ক্রপ।
sunflower আমাদের এই সাউথ বেঙ্গলের জন্য।
আসলে কৃষক আসলে এটা আমাদের দক্ষিণাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে অবশ্যই অনেক বেশি জায়গায় লবণাক্ত, এই জায়গার জন্য কি উপযোগী?
জি হ্যাঁ, এটা কিছুটা হলো স্বল্প মাত্রার 8 to 12, 8 decimal, 4 to 6, 4 থেকে 8 ডেসিমেল পর্যন্ত আপনার হচ্ছে লবণাক্ততা সহিষ্ণু, হ্যাঁ, মধ্যম পর্যায়ে।
সহিষ্ণু, সহিষ্ণু। আসলে এই জন্য কৃষকদের একটা ভালো
আর এটার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এটা ইনহারেন্টলি আমরা যেটা বলি যে বংশগতভাবে সে কিছুটা খরাও সহিষ্ণু জাত।
সহিষ্ণু জাত। আসলে এই যে আমরা কৃষি গবেষণায় আসলে কৃষি গবেষণা ছাড়াও কি আলাদা কোথাও এই বীজ পাবে?
হ্যাঁ, বাজারে বিভিন্ন হাইব্রিডের বীজ রয়েছে এবং কৃষকরা কিন্তু এই হাইব্রিডের দিকে ঝোঁক বেশি।
হুম
আপনি যদি চিন্তা করেন 1 কেজি হাইব্রিডের বীজের দাম প্রায় 3000, 2500 থেকে 3000 টাকার উপরে বা কাছাকাছি এরকম হবে।
হুম
আর আমার এই বীজ এটা কিন্তু ওপেন পলিনেটেড, মানে হচ্ছে ওপি ভ্যারাইটি আমরা বলি, যে এটার মিক্সচার হলে সমস্যা নাই। ওই হাইব্রিডের বীজ সে কিন্তু একবার সে লাগাবে এবং ওই বীজ থেকে কিন্তু সে পরবর্তীতে ওটাকে বীজ হিসাবে ব্যবহার করতে পারবে না।
হুম
সো আমার এই বাড়ি সূর্যমুখী 3 যে জাতটা রয়েছে আমাদের, এটা কিন্তু সে বছরের পর বছর এখান থেকে সে চারাটা সে নিতে পারবে, সে বীজ হিসাবে এটা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু একটা সুবিধা।
হুম
আর একটা সুবিধা হলো তারা বলে থাকে যে ওইটার ফলন বেশি। আপনি যদি দেখেন যে ওইটার প্লান্ট টু প্লান্ট ডিস্টেন্স, ওই যে হাইব্রিড ভ্যারাইটি গুলো বলছি, ওটার একটা প্লান্ট একটা গাছ থেকে আরেকটা গাছের যে দূরত্ব, এটা কিন্তু অনেক বেশি লাগে, যেহেতু অনেক বড় হয়, অনেক লম্বা হয়।
ভ্যারাইটিগুলো
কিন্তু এখানে কিন্তু আপনি সেই দূরত্বটা আপনার অত লাগে না। সো সেই দূরত্বটা যদি আপনি হিসাব করেন এবং ওইটার সাথে তুলনা করলে কিন্তু আপনি অ্যাভারেজ কিন্তু আমাদের, আমি বলবো যে আমি সাজেশন বলি যে কৃষকদের যে জি
অ্যাভারেজ। আরেকটা বিষয় যে সবচেয়ে বেশি রোগ বালাই হয় বেশি, এই রোগ বালাইটা এই করে কিভাবে নির্মূল করেন?
বেসিক্যালি সূর্যমুখী, বাড়ি সূর্যমুখী 3 এটা আসলে রোগবালাই সহনশীল জাত। তারপরও এর দুইটি যে মেজর রোগ, প্রধান রোগ, সেটা হলো পাতা ঝলসানো একটা রোগ হয়, আর একটা রোগ হয় হচ্ছে ফুট রট, কাণ্ড পচা বা ফুট রট আমরা বলি। সেটার জন্য আমরা কৃষকদেরকে বলি যে বীজ বপনের আগে যাতে সে অবশ্যই নিম সিড দিয়ে ট্রিটমেন্ট করতে পারে। নিম সিডের যে অয়েল আছে, তারপর হচ্ছে প্রোভেক্স আছে বাজারে ছত্রাকনাশক, ওইটা গুঁড়া, ওইটা যদি সে 2.5 গ্রাম প্রতি কেজি বীজ একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে এটাতে নাড়াচাড়া করে এটাকে শোধন করে নিলে তার সেই ক্ষেত্রে সে ওই রোগ থেকে সে পরিত্রাণ পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আসলে এই বাড়ি সূর্যমুখী 3 লাগালে আসলে কৃষক উপকৃত হবে, আপনি কি বলছেন?
আর আসলে বিকল্প নয়, আমাদের তেলের যে আমাদের যে পরিমাণ টাকা আমাদের দেশ থেকে বাইরে এক্সপোর্ট করতে আনতে যে টাকাটা খরচ হচ্ছে, সেটা যদি আপনি কমাইতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি মানে আমি বলবো যে ফ্যামিলি বেসড, মানে আছে না যে এক ফ্যামিলি এক ফসল, তাকে অবশ্যই এর মধ্যে যেতে হবে। এছাড়া আসলে আমাদের বিকল্প নাই। আমরা সেটাই চেষ্টা করছি প্রতিটি কৃষক ফ্যামিলি, আমরা যখন ট্রেনিং গুলো করি আমরা কিন্তু একজন শুধু পুরুষ ফার্মারকে আমরা দাওয়াত করছি না, আমরা কিন্তু ওই পুরুষের সাথে তার ঘরের স্ত্রীকেও দাওয়াত করছি, সেও যাতে মোটিভেটেড হয় এবং যৌথভাবে যদি এটাকে আমরা ফ্যামিলির মধ্যে, একটা পরিবারের মধ্যে আমরা ইনসার্ট করাতে পারি, সেক্ষেত্রে আশা করছি যে দিন শেষে একটা ভালো রেজাল্ট আসবে।
ঘরের আসলে দর্শক বন্ধুরা শুনলেন যে আসলে বারি সূর্যমুখী সম্পর্কে। আসলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।